আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নওগাঁ নজিপুর আমবাটি বাজার জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা যারা বোঙ্গা গাড়ি নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমার কারখানার ছবি দেখতে পাচ্ছেন, গাড়ির কাজ চলছে, গাড়ি এই যে আমাদের নেট দেখতে পাচ্ছেন, আর অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ির কাজ চলছে।
এই গাড়িটা এই জায়গা দিবা হবে নয়, একবারে এটা গাড়ি দিয়ে হবে নাকি? পুরো গাড়ি দিবা হবে এটা।
ধান, গম, সরিষা মাড়াই কল তৈরি করা হয়, সুদক্ষ কারিগর দ্বারাই তৈরি করা হয়। আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই যে গাড়ি দেখছেন, এই গাড়িটি ইঞ্জিন চাংচাই 36 সেল। এই গাড়িটি যাচ্ছে চিটাগাং। গাড়িটি কাজ চলছে, গাড়িটি কমপ্লিট হলে গাড়িটি ডেলিভারি দেওয়া হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। কারখানার নাম জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
কথা পড়েছে।
আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই যে গাড়ি দেখছেন, পাঞ্জাব গাড়ি দেখছেন, পাঞ্জাব গাড়ি কাজ চলছে। আপনারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ নজিপুর আমবাড়ি বাজার। আপনারা গাড়ি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সুদক্ষ কারিগর দ্বারাই গাড়ি নিখুঁতভাবে তৈরি করা হয়। আপনারা গাড়ি মোবাইলে অর্ডার দিতে পারেন, সরাসরি দিতে পারেন। আপনারা চাইলে গাড়ি।